Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, ছেলেটা উঠে ওপাশে ব্রাশ করে পড়তে চলে গেছে, আর আমি এপাশে এই যে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম বিছানা গুছাতে। আর এই যে জানালার পর্দাগুলো খুলে দিলাম। আর এপাশে দেখছি জানালার ধারে না একটা মাছওয়ালা এসছে, আর অনেকে না কথা বলছে। তো চলো বন্ধুরা দেখি কি মাছ এসছে, অনেকে তো কথা বলছে শোনা যাচ্ছে, তো জানালা দিয়ে ভালো দেখা যাচ্ছে না। তো চলো বাইরে যাই, দেখি কি মাছ এসছে। এই দেখো চারা মাছ এসছে।
আচ্ছা, এটা কি দাগ নাকি এটা?
হ্যাঁ, এটা কি মাছটা?
কিচ্ছু হবে নি, জালের জালের মাছের পালি যাচ্ছে গো বৌদি,
কি কিছু হবে নি গো। হ্যাঁ,
ওটা নয়, একটা একটা মাছ
মাছের পালি যাচ্ছে।
কি পালিশ তোমরা বলো,
রুই মাছগুলো পুরা
মাছ একটা মরবে নি, তোমাকে বললাম।
মাছের কাছে সব পালিশ মরে গেলে বলে। ওই দেখা দেখছেন না যে কি হয়েছে রে?
ঘা নয়, ঘা নয় গো,
মানে ঘষা লেগে ঝাইয়ে হয়ে গেছে,
হ্যাঁ গো, তোমাদের চটকা চটকি ঘা, চটকা চটকি জালের
জালের দাগ, ওগুলো
ঘষা
ঘষা ঘা।
জালের দাগ বলছি, জালের দাগ, ওগুলা জালের ঘষা লেগে গেছে, ওটা অন্য কিছু নয়।
ঘষা লেগে গেছে।
ওই করেই তো মরে যায়। তোমাদের জালের ঘষা পড়ো পুকুরে সেরে তো মরে যায় রে, তখন ঘরের লোকের কাছে গাল খাচ্ছে। এই
সব কি রুই পোনা আছে?
না রুই মৃগেল
রুই মৃগেল দুটোই এই পুকুরে ছাড়বে।
হ্যাঁ,
2 কিলো বাড়ি স্যার।
যা জল বাড়ছে এখন, জাল ঘিরতে হবে যা অবস্থা।
কেন তোমার এগুলো এই রাস্তায় জল উঠে যায়?
হ্যাঁ,
খুব হলে হয়, খুব জল হলে এগুলা উঠে, নাহলে এগুলা উঠে।
ওই খুব জালের উঠে সেই জল ডুবে যায়, সেই সেই রাস্তা ডুবে যায়।
হাই সেই ধারটা ঘাটতে
জলটা যা পরিষ্কার হয়েছে বরং ভালো, যা কালার হয়ে গেছিল জলের।
ওই জল নাকি মাছের পক্ষে ভালো ছিল,
হ্যাঁ
মাছের যে জলটা ছিল মাছের হালিয়ে জল,
ওই জল মাছ ছাড়ার পক্ষে ভালো ছিল, ওই হালি জলটা ছিল।
হ্যাঁ, আমরা বলি তো ওই জল খারাপ হয়েছে, মাছ মরে যাবে।
বর্ষাতে জল কালারটা কমে গেছে।
আর আমি মাছ কাটতাম নি, মাছের পেটে ওই হালি হালি সবুজ সবুজ এরকম দিয়ে থাকতো।
ওষুধ দিচ্ছি,
ওষুধ দিচ্ছে
জলটাও কম ছিল আর কালারটা একদম পুরো সবুজ।
ও ওষুধ কত দিচ্ছি, তিনবার ওষুধ দিচ্ছে জলটা। ওই জলটা নাকি মানে ওই জলটা মাছের পক্ষে ভালো।
নাকি মাছের পক্ষে ভালো।
এবারে যা চাষ করে ভালো তারা জানবে।
বাটাও আছে, সেই থনথনি বাটাও আছে।
সনসনি বাটা আছে
হুম, আচ্ছা আচ্ছা, একটা আছে, বেশি না।
কোথাও হয়তো একটা কথা একটা আছে, ও একটা আলাদা কথা হয়তো আছে।
ওই যে একটা কালো রেখে দিই, তাহলে এরকম আছে।
রুই মৃগেল।
জল আছে
জল হাতে করে তুল দিচ্ছি, ওই জল থেকে যাবে।
জল একটু তো জল বরাবর জল আছে।
না দিলে তো ভয় লাগে
ভয় লাগে মরে যাবে সে কাল
মরবে নি, তোমার আমি বললাম মাছটা মরবে না।
বর্ষাকাল আছে সেটা যদিও মানছি।
হ্যাঁ এই তো অনেক জল আছে।
আচ্ছা শুধু জলটা রাখা আছে
ঘিরে দিলে
হ্যাঁ, সুতা ঘেরে দিলে এই অবস্থাটা হবে।
তাহলে আর হচ্ছে
সুতা ঘেরে তো
সুতো অনেক পুকুরে দেখি ঘেরা থাকে, যারা মাছ চাষ করে না অনেকে ঘিরে রাখে দেখি।
ওই জন্যই তো সুতা কাটে। এটা আমার সুতা ঘেরতে রোজ রোজ 5টা 6টা করে রোজ রোজ মাছ তুলে খাচ্ছে।
ছোট ছোট মাছ তুলে নিয়ে যাওয়া মানে তো লস।
তুমি ছাতা লেগে যাও, ছাতা লেগে।
চলে এলাম ছাদে। তো দেখো ছাদে কত জল জমেছে, পরিষ্কার যে করব আমার ছেলেকে দিয়ে, তো ছাদ ভিজে বলে এই জন্য আর পরিষ্কার করতে বলিনি। মেঘের ওয়েদারটা দেখছো বন্ধুরা, এখনও ঘোর কাটেনি। তো তারপরে এই যে আমি স্নানটা সেরে নিয়েছি। তো আজকের একটু তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি, কেন জানো তো আগের দিন না স্নান করা হয়নি, আর ওষুধ খাচ্ছি, শরীরটাও গরম হয়ে যাবে, তো এই কারণে একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নিলাম। তো এখন কিন্তু বাজে 9টার মতো। তো আগের থেকে আমার শরীরটা অনেকটাই ভালো আছে। তো দেখছো বন্ধুরা ঘড়ির কাঁটা। তো দেখো এপাশে আমি তাড়াহুড়ো করে ভাত ডালটা বসিয়ে দিলাম, আর এই যে চিংড়ি মাছ কিনেছিলাম বেছে কুটে রেখেছি। তারপরে দেখো স্নান করেছি, এখনও জামা কাপড়গুলো মেলা হয়নি, আর ছেলেটার দুই একটা স্কুল ড্রেসও কেচে দিয়েছি তার সাথে। তো এগুলো পরে মিলবো, আগে পুজোটা সেরে নিই। তো দেখো এখনও বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই জন্য না আমি গামছা বেঁধেছি মাথায়। ভাত ডালটা বসিয়ে দিলাম কেন, ছেলেটা স্কুলে যাবে, আর আমার পুজো সারতে জামা কাপড় মেলতে অনেকটা সময় চলে যাবে। তো ও পাশেও ভাত ডাল হয়ে যাবে, আর এ পাশেও আমার পুজোটা সারা হয়ে যাবে। তো মন্দিরটা তো আমি ভালো করে এই যে ধুয়ে দিলাম, তো দিয়ে এবারে মন্দিরে আমি জলটা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, জ্বর হোক সর্দি হোক কাশি হোক যাই হোক না কেন না, কাজ তো করতে হবে, কাজ তো আর কারোর জন্য পড়ে থাকবে না। দেখো বন্ধুরা, আমার ছেলে আমাকে অনেকটাই হেল্প করে দেয়, কিন্তু সব কাজটা তো ওকে দিয়ে করানো যায় না, কেন ও বাচ্চা ছেলে সব কাজ পারবেও না। তো দেখো বন্ধুরা, পুজোটা সেরে জামা কাপড়টা এই যে মেলে দিলাম, তারপরে ভাত ডালটা এপাশে ফুটে গেছে। তো দেখো বন্ধুরা, ভাতটা না এপাশে গড়গড় করে বসেও গেছে। আসলে জলটা কম পড়ে গেছে, আর আমার ওপাশে মন্দির ধোয়াতে পুজো দিতে একটু সময় লেগে গেছে, সেই কারণে তো ভাতটা ভালো করে এই যে নেড়ে নিলাম, নিয়ে আর একটু কাঁচা জল দিয়ে দিতে হচ্ছে। তো আমি কোনো সময় জল দিই না, কিন্তু বাধ্য আজকের আমাকে একটু কাঁচা জল দিয়ে দিতে হলো। তারপরে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা এবারে কাঁটা মেরে নেব। এদিকে দেখো কাঁচা লঙ্কাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, পোকা ছাড়ানো হয়নি বলে নষ্ট হয়ে যাচ্ছে।
আমি হাটে গেলে কাঁচা লঙ্কা একটু বেশি করে কিনে নিয়ে আসি, কেননা আমি একটু কাঁচা লঙ্কা খেতে পছন্দ করি। কিন্তু বোঁকা ছাড়ানো হয়নি, এনে রেখে দিয়েছিলাম বলে দেখছো কাঁচা লঙ্কাগুলোর কী অবস্থা। ওই বার করেছি বোঁকা ছাড়াবো। তারপরে ডালটা তো সাঁদল দিয়ে নিয়েছি, নিয়ে আর চিংড়ি মাছটা ভাজা ভাজা মতো করে নিয়ে অল্প করে তুলে রাখলাম, আর বাকিটা এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করে নিচ্ছি। তো দেখো আমার ছেলে বলে আমি আজকের চিংড়ি মাছ মুলে গরম ভাতে জল ঢেলে খেয়ে যাব। তো দেখো এই যে চিংড়ি মাছ মুলছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সের তরকারিটা তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। জানো বন্ধুরা, আমি না ঢ্যাঁড়সের তরকারি নিরামিষ মোটেও খেতে পারি না, কেন জানি না। ঢ্যাঁড়স আমার একটু চিংড়ি মাছ দিয়ে হলে ভালো লাগে। তারপরে দেখো রান্না বান্না তো হয়ে গেছে, বাসনগুলো যে বার করে রেখেছি মাজবো, তো এখনও বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। তারপরে তো বৃষ্টিটা থামতে বাসনগুলো মাজলাম, মেজে নিয়ে আর দেখো ব্লিচিং ছড়িয়ে দিয়েছি চারিপাশে, এত শ্যাওলা হয়েছে না খালি স্লিপ করছে। তারপরে দেখো হরি মন্দিরের সামনেটাও একটু ব্লিচিং দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে দিয়েছি, কেননা সামনে পূর্ণিমা পুজো আছে কালকেরে। তো এই কারণে ভাবলাম যে আজকে যদি দিয়ে দিই, সকালে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলে পূর্ণিমা পুজোটা করা যাবে। আর ব্রাহ্মণও এসে বসে তো দেখতে একটা যেন কেমন মতো লাগে, শ্যাওলা ভর্তি থাকলে খুব একটা ভালোও লাগে না দেখতে। তো তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম, তো একটু ঘুমিয়েও পড়েছিলাম। তো দেখি আমার একটা বান্ধবী এসছে, তো আমাকে আবার ডাকছে। তারপরে আমি উঠলাম, উঠে ওর সাথে একটু কথা বলতে বলতে তো ভাবলাম শুধু বসে গল্প না করে একটু কাজও করি আর গল্পও করি। তো তারপরে এই যে ওর সঙ্গে বসে বসে গল্পও করছি, আর আমার একটু জালিটা কমপ্লিট করা বাকি ছিল বলে সেই কারণে জালিটা আমি কমপ্লিট করতে বসেছি। তো দেখো দুটো লাল মানে আলাদা আলাদা যে ফাঁদিটা আমি তোমাদের দেখালাম, তারপরে এই যে তোমাদের সামনেই আমি জুড়তে বসেছি। তো দেখো প্রথমে লালটা দিয়ে আমি গোলটা করে নিয়েছি, তারপরে এই যে রাউন্ডটা জুড়ছি মানে হলুদ কালার দিয়ে। তো যিনি আমার কাছ থেকে জালি নেবে সে আমাকে বলেছে দু কালারের বানিয়ে দিতে, সেই কারণে বাধ্য আমাকে দু কালারের করতে হচ্ছে। তো আমার এই জালিগুলো না এক মাস আগে বলেছিল, তো চারখানা জালি নেবে একজন বলেছে, কিন্তু আমি সময় পাইনি বলে ঠিক মতো বুনতেই পারিনি। তো যাই হোক আজকের একটু বসলাম এই কারণেই, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে অফিসেও যাইনি। তো ভাবলাম বাড়িতে যখন বসে আছি তো টুকিটাকি হাতের কাজটা অন্তত করা যেতেই পারে, তো সেই কারণে বসলাম আর তোমাদের কাছেও কিছু শেয়ার করছি। তো এক দিদিভাই মামনি লাইফস্টাইল থেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে জালিটা বোনা হয়ে গেলে অবশ্যই ওনাকে যেন আমি দেখাই। তো দিদিভাই তোমাকেই বলছি, জালিটা আমি আজকের বোনা কমপ্লিট করে নিয়ে তোমাকে আমি দেখাবো। তো তুমি কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা পুরোটাই দেখো।
দেখো বন্ধুরা, ইনি যেমন পাশে বসে আছে, আমার কিন্তু সম্পর্কে যা হয়, আবার সম্পর্কে বন্ধুও হয়। তো একটা মানুষের কত রকম সম্পর্ক হয়, তাই না বন্ধুরা? সম্পর্কের কিন্তু কোনো শেষ হয় না। একটা মানুষকে সব রকমভাবে কিন্তু তাকে সম্পর্কে ডাকা যায়। তারপরে দেখো বন্ধুরা, আমার জালিটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখছো আমি এই যে হাত ঢুকিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে হাতটা ঢুকালাম, এর ভিতরে না শুধু সাবানটা থাকবে। আর এই যে রাউন্ডটা করলাম না, এটা মানে দু কালারেরই বানালাম। আর এই ডান্ডিটা দেখছো, সাবানটা ঢুকিয়ে পেরেকে এটা ঝুলিয়ে রাখার জন্য, যাতে সাবানের জলটা নিচে ঝরে পড়ে। তো দেখো শুধু সাবানটাই থাকবে, তো দেখতে পুরো ব্যাগের মতো লাগছে না? তো বন্ধুরা, জালিটা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো তারপরে চলে এলাম বন্ধুরা, দেখো সন্ধেবেলা। তো সন্ধে দিয়ে তো একটু মা ছেলে বসছিলাম, তা ছেলেটাকে একটু পড়ালাম। তারপরে ছেলেটার পড়া হয়ে যেতে এই যে খেতে বসে গেছে। তো এখন বাজে 8:30। ছেলেটা আজকের স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেনি, সকালে সেই চিংড়ি মাছ দিয়ে গরম ভাতে জল ঢেলে খেয়ে গিয়েছিল। তো ওকে বললাম তুই খেয়ে নে, আমি পরে খাবো। তো তারপরে দেখো বন্ধুরা, বিকেলে তো সেই জালিটা কমপ্লিট করে নিয়েছি। তো সন্ধেবেলা ছেলেটাকে পড়ানোর পরে আবার আমি একটা জালি করতে বসেছি। তো এই জালিটাও হয়ে গেলে আমি তোমাদের অবশ্যই দেখাবো জালিটা কেমন লাগছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমি না চুপচাপ বসে থাকতে পারি না। বাড়িতে থাকলেও কিছু না কিছু কাজ নিয়ে আমি একটু ব্যস্ত থাকতে পছন্দ করি। কাজ থাকলে আমি চুপচাপ বসে থাকতে আমার যেন ভালোই লাগে না। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন বাজে 9:30। তো টাটা।